তো এই প্রথম দিনে যাওয়ার যে বিষয়টা আছে, এই সার্বিক বিষয় এবং মক্কা ও মদিনার সফরে কোথায় কী অবস্থা হয় আমি পাট পাট করে সকল তথ্যগুলো আমি আপনাদেরকে বলবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জানাই যিনি আমাদেরকে তার ঘরে আহ্বান করছেন, ডাক দিয়েছেন। এই জন্য আমরা কিন্তু প্রস্তুতি নিয়েছি। এই ডাকের সাড়া কখন দিব? যেদিন আমরা এহরাম পরে লাব্বাইক বলবো, কি তাই না? লাব্বাইক তো সেই বলবে যাকে কেউ ডাক দেয়, উপস্থিত তো সেই বলে যে যাকে কেউ ডাক দেয়। ডাক না দিলে তো আর উপস্থিত বলা যায় না, হয়তো কেউ ডাক দিচ্ছে তাই উপস্থিত বলতেছি। এ ডাক এমন একটি ডাক যে ডাক কানে শোনা যায় না, যা মানুষের দিলের সাথে লেগে যায়। এ ডাকটা দিলে যখন লাগে তখন ওই দিল তৈরি হয়ে যায় যে আমি হজে যাব। মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো থাকুক মন্দ থাকুক, শারীরিক অবস্থা সুস্থ অসুস্থতা যাই থাকুক না কেন, যখন মানুষের ভিতরে দিলের দিলের উপর ডাক চলে আসবে যে আমার রব আমাকে ডাক দিয়েছে, আমাকে হজে যেতে হবে, ডাক দিয়েছে এইটি ভাবে না, ভাবে যে আমার হজ করতে হবে, হজে যাব। এই হজে যাওয়ার মানসিকতা এবং এই জবান দিয়ে বের করে দেওয়ার মালিককে আল্লাহ। আপনার জবান দিয়ে বের করেছেন, আপনি আপনার শক্তি সাহস নিয়ে বের করেননি, আল্লাহ তাআলা আপনার জবান দিয়ে বের করে দিয়েছে। আজকে আপনি হজের জন্য আপনার সমুদয় প্যাকেজের টাকা পরিশোধ করে দিয়েছেন, আপনার যে যা যা করণীয় সব কিছু করে বসে আছেন, শুধু আমি যেতে বলবো গুছাই বাস চলে আসবেন। তবু মনে ভিতর যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে যে ওখানে গেলে কি হবে। তো ওখানে গেলে কি হবে, যদি আল্লাহ আপনাকে এখান থেকে ডাক দিয়ে আপনাকে তৈরি করে দিতে পারেন, তো ওখানে গেলে আল্লাহ আপনাকে সহজ বা কঠিন যে কোনোটা করে দিতে পারে। এখানে যেরকম আল্লাহ তাআলার ইচ্ছাই হচ্ছে, তো ওখানে আল্লাহর ইচ্ছাই হবে। আপনাকে সুস্থ রাখবে না অসুস্থ রাখবে এটা কে করবে? আল্লাহ করবে। এজন্য হজের প্রস্তুতি যখন নিয়েছেন, আমি হজের প্রস্তুতির শুরুতেই আমি সকল সাথীদেরকে বলি এবং আমি এটা এখানে নোট করে রেখে দিছি। ডান হাতে দেখেন, হজের সফরের পূর্বে অবশ্যই আপনাকে এই তিনটি বিষয় সম্পর্কে অবগত হতে হবে। এই তিনটি বিষয় সম্পর্কে অবগত হয়, এক নম্বর হয় আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই হজের নিয়াত করা। ভিন্ন কোনো উদ্দেশ্য থাকলে হজের সফর আপনার কঠিন হয়ে যাবে। দুই নম্বর হলো হালাল উপার্জন অর্থ দিয়ে হজ পালন করা। তিন নম্বর বিষয় হলো হজের সফরে ধৈর্যের সাথে সম্পূর্ণ সফর শেষ করা। এইভাবে তিনটি কলম পরপর এখানে লেখা আছে। তিনটি কলমে প্রথম যে কথাটি, যে আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করা। যখন বান্দা বান্দি এ আল্লাহ সন্তুষ্ট ব্যতীত অন্য কোনো ধরনের মন মানসিকতা রাখবে, তখন তার দ্বারা সবর হবে না, এই তিন নাম্বারটা নষ্ট হয়ে যাবে।
দুই নম্বর বিষয় হলো হালাল অর্থ দিয়ে হজ করা। যখন হালাল অর্থ না দিয়ে হারাম অর্থ দেবে তখন তার দ্বারা এই সবর করা সম্ভব হবে না। কথা বুঝতে পারছেন? এক নম্বরটা নষ্ট হওয়ার কারণে তিন নম্বরটা নষ্ট হবে, দুই নম্বরটা নষ্ট হওয়ার কারণে তিন নম্বরটা নষ্ট হবে। আল্লাহ আপনাকে মানে সবর করার তৌফিক দেবে না, ধৈর্য হারা হয়ে যাবেন। আবার এমন কথা বলে যে আমি ধৈর্য ধরে আছি, হজের সফরে আছি বলে কিছু বললাম না, তা নাহলে যদি এলাকায় হতো তো দেখতাম কি করতাম, মানে বাকি থাকে না কিছু বলতে। হ্যাঁ, কিন্তু এরকম ধরনের কথাও বলা যাবে না। হজের সফরে যাওয়ার পূর্বে অবশ্যই হজের ব্যাপারে হজ ফরজ হয়েছে কি কারণে, এ বিষয়গুলো ব্যাগের আড়ালে পড়ে গেছে ওখানে, যে হজের সফর হজ ফরজ হয় কোন কোন কারণে, যে আপনার সক্ষমতা আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে তাই হজ ফরজ হয়েছে। হজের সফরে হজ করতে গেলে হজের কিছু ফরজ ও ওয়াজিব বিধান আছে, যেগুলো আপনাকে আগের থেকে শিখতে হয়, যেগুলো আমাদের ওই গাইডে লেখা আছে। এই গাইডে আপনারা টুকটাক করে শিখতে পারবেন। যেহেতু হজের আমাদের ফ্লাইট থেকে শুরু করে প্রায় এক মাসেরও বেশি পরে আমাদের হজের কার্যক্রম শুরু হবে, এই জন্য এটা শেখার সময় পাবেন। আর যতটুকু শিখছেন যতটুকু শিখেছেন তারপরও আমি এখানে লিখেছি হজের ফরজ হলো তিনটি: এহরাম বাঁধা, আরাফাতে ময়দান অবস্থান করা, কাবা শরীফ তওয়াফ করা। এই তিনটি ফরজ আপনাকে মুখস্থ রাখতে হবে। এটা শুধু আমি জিজ্ঞাসা করলে বলতে হবে, আমি এই কথাটা এখন বলতেছি আর ওখানকার বলা একটু ভিন্ন থাকবে। দুই নম্বর হলো হজের ওয়াজিব। হজের ওয়াজিব হলো ছয়টি। এই ওয়াজিব ছয়টি হলো মুজদালিফায় অবস্থান করা, জামারায় পাথর মারা, কুরবানি করা, মাথা মুন্ডন, ছাপা মারা, ছাই করা আর বিদায় তওয়াফ করা। এখানে এই ছয়টি ওয়াজিব আছে। এই ফরজ ও ওয়াজিব যদি কোনো ব্যক্তি কোনো ইবাদতের ফরজ ওয়াজিব না জেনে ইবাদত করে তার ইবাদত হয় না। কারণ আপনার ফরজ ছুটে গেল নাকি ওয়াজিব ছুটে গেল আপনি তো বুঝতে পারবেন না। আর যখন এই এলেমটুকু না থাকবে তখন সেই ইবাদত করে তৃপ্তি পাওয়া যায় না। আপনি মুজদালিফায় অবস্থান করছেন, আপনি যদি মনে করেন যে আমার একটা ওয়াজিব পালন করতেছি, তাহলে কতটা ধার্যি থাকবে অন্তরের মধ্যে, কত গুরুত্ব থাকবে। আপনি যখন আরাফায় অবস্থান করবেন তখন ভাববেন যে আরাফায় অবস্থান করা আমার জন্য ফরজ বিধান, এই হজের মূল কেন্দ্রস্থল হলো আরাফার মাঠ, তাহলে আমাকে এখানে কি কি করণীয় আর কি কি বর্জনীয় আমার সেটা করতে হবে। অর্থাৎ ফরজ যখন জানবেন, ওয়াজিব যখন জানবেন, তখন কিন্তু আপনার সেই ইবাদতের মধ্যে আন্তরিকতা বেড়ে যাবে। দ্বিতীয়ত, এই হজের সফরে কি কি সুন্নাত আছে, সুন্নাতগুলো এখানে লেখা নেই। আমি প্রত্যেকটা জায়গায় আমি উপস্থিত থেকে বলে দিই যে এই কাজটা করতে হবে, এই কাজটা করার দরকার।
তো সেটা বলার পরেও কি হয় যে আপনার যদি একটু পড়া থাকে, জানা থাকে, তাহলে কাজটা করতে সুবিধা হবে। অন্যথায় আপনি যদি টোটালি না জানেন তাহলে আপনার কাছে সব কিছু নতুন হবে। এবং বাচ্চাদেরকে যেমন সামনে বলা হয়, বাচ্চারা যারা কিছুই জানে না, তা আপনার কাছে ওরকম মনে হবে আমি তো এগুলো কিছুই জানি না, ওইরকম মনে হবে। তো ওইরকম মনে করা যাবে না, এর আগে থেকে আপনাদের কিছু কিছু নলেজে নিতে হবে বিষয়গুলো। সম্মানিত উপস্থিতি, আমি এই হজের সফরের শুরুতে যে আমার প্রতিশ্রুতি দেয়া থাকে, আমার এই যে ছোটো লিফলেট ছিল যে আমাদের সেবাসমূহ, এই লিফলেটের মধ্যে হয়তো আপনাদের কাছে লিফলেট পৌঁছায়নি, অনেকের কাছে পৌঁছায়। এই লিফলেট যেগুলো আছে, এই লিফলেটের মধ্যে কিন্তু আমি এখানে লিখে দিয়েছি সর্বপ্রথম কলমে যে হজ ফ্লাইট শুরু হওয়ার তিন দিনের মধ্যে হজে নেওয়া, হজ ফ্লাইট শুরু হওয়ার তিন দিনের মধ্যে হজে নেওয়া এবং নিজ শহর থেকে এয়ারপোর্টে যাতায়াত ব্যবস্থা করা, নিজ শহর থেকে এয়ারপোর্টে যাতায়াত ব্যবস্থা করা হজের। এবং অভিজ্ঞ মোয়াল্লেম, আমি তো নিজেই যেহেতু সাথে আছি, আপনার সকল ইবাদাতের সহযোগিতা করা। ইবাদাত করব না, করে দেব না, কিন্তু সহযোগিতা করে দেব। মক্কা মদিনা শহরে শহরে খুব কাছাকাছি হোটেল, কতটা কাছাকাছি হবে মনে করা যাবে না যে কাবা ঘরে ছাদে ভরে রাখবে, কাবা ঘরে উঠোনেও না। দূরত্ব কতটুকু আমাদের একটা সীমা আছে, সীমানা আছে, যে সীমানার ভিতরে আমাদের হোটেল করা আছে, মোটামুটি দূরত্ব। আর খাবারের মেনু থাকে আমাদের প্রতিদিনের তিন বেলা খাবার। সকালবেলায় প্রতিদিন রুটি থাকে, রুটির থাকে, রুটির সাথে কোনো দিন ভাজি, সবজি, ডাল ইত্যাদি এগুলো থাকে। আর দুপুরবেলায় থাকে প্রতিদিন ভাত, ভাতের সাথে এক এক দিন এক এক আইটেমের গোশ থাকে, সাথে সবজি থাকে। আর যারা গোশ খায় না তাদের জন্য ডিম থাকে আলাদা, ডাল থাকে। রাত্রিবেলায় থাকে মাছ তরকারি, ডাল, ভর্তা, এগুলো থাকে রাতে। তো এই কাজগুলো আমরা যেহেতু হজের মেন পয়েন্ট হলো এটা, এখন এই সফর কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে এটা পার্ট পার্ট করে বলি। এক নাম্বার বিষয় হলো আপনাকে আঠাশ তারিখে, আগামী আঠাশ তারিখে, উনত্রিশ তারিখ আমাদের ফ্লাইট, আঠাশ তারিখ আমরা এখান থেকে রওনা হব যশোর থেকে। আপনারা যে প্যাকেজ মূল্য দিয়েছেন আমাকে এক লক্ষ ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা, এই ছয় লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনার কি কি সার্ভিস হবে এর মধ্যে এগুলো আপনাকে বুঝে নিতে হবে, জানতে হবে।
প্রথমত এখান থেকে ঢাকায় আসা যাওয়া খরচ থাকে আমাদের মধ্যে, কিন্তু খাবার খরচ থাকে না। বাংলাদেশে যে খাবারের দায়িত্ব এগুলো প্রত্যেক যাত্রীর নিজের থাকে। যেমন কোনো হোটেলে দাঁড়ায় চা খাবে, মাইন্ড করবেন না, অনেকেই এরকম থাকে যে ওই হোটেল যেখানে গাড়ি পার্কিং করে তো ওখানে দাঁড়ায় চা খাবে, তাও আমার অপেক্ষা করে যে মোল্লাম এসে চা খাওয়াবে। কথা বুঝতে পারছেন? এরকম অনেকে অপেক্ষা করে। তো এটা প্রথম প্রথম আমি ক্লিয়ার মানে অনেক সময় কথা বলতে গেলে মিস হয়ে গেছে, মিস হয়ে যায়, মিস হয়ে যাওয়ার কারণে হয়তো এরকম মনে করতো। তো এখান থেকে খেয়াল রাখতে হবে, ঢাকার আসা যাওয়া খরচ শুধু আমাদের, বাকি বাংলাদেশের যাবতীয় খরচ আপনার, আর তো কিছু নেই, শুধু এখান থেকে যাওয়া আসা। আমাদের খরচ সব সৌদি আরবে, বিমানে ওঠার থেকে শুরু করে নিয়ে এরপরে কোথায় কোথায় খরচ। আমরা এখান থেকে আঠাশ তারিখে কয়টার সময় যাব আমি গাড়িতে কথা বলে আমি আপনাদেরকে টাইমটা দেব। আজকে যেমন সাড়ে নয়টায় টাইম দেওয়া ছিল, সময় মতন আসতে পারেননি অনেকেই। তো সেদিন এই সাড়ে নয়টায় আজকে দেওয়া, সেদিন যে টাইমটা দেওয়া হবে নিশ্চয়ই নিশ্চয়ই টাইমের দিক খেয়াল করে তারপর উপস্থিত হবেন। সালাম আলাইকুম। যেটা এক কালার হবে সেটা নিয়ে আসতে হবে, তুমি আগে বললে কেন? খুঁজে দেখো, এক কালার লাগবে, এক কালারই লাগবে, খুঁজে বের করো। এখান থেকে ঢাকায় আমরা যেদিন যাব আঠাশ তারিখে, আমি যে টাইমটা দেবো দয়া করে সেই টাইমের দিক খেয়াল করে অবশ্যই এখানে উপস্থিত হয়ে যাবেন। আমরা এখান থেকে বের হব। যদি কেউ আগে ঢাকায় কোনো আত্মীয় স্বজনের বাসায় চলে যান তা আমাকে আগে জানাবেন, যেহেতু আমরা গাড়ি রিজার্ভ করে নেই, আমরা অল্প মানুষ, আমরা কাফেলায় মাত্র বারো জন আছি, উপস্থিত হয়েছেন দশজন, আর দুইজন হলো ঢাকায় আছে, তারা অসুস্থ। আমেরিকা থেকে আসার পরে অসুস্থ হয়েছে। আমাদের এক সাথীর বুকে টিউমার হয়েছে, সে টিউমার অপারেশন করেছে তিন দিন আগে, এখন সে ওই অসুস্থ অবস্থায় ঢাকায় আছে এখনও। তো সবার কাছে দোয়া চেয়েছে, আমাদেরকে দোয়া করতে বলেছে। আজকে অথবা কালকে টিউমার ওখানে সেলাই দেবে, ওটা ওই ড্রেসিং করতেছে বাসায় এসে, এই জন্য ওনারা ফ্যামিলি সহ আসতে পারেনি। তো আমরা এখান থেকে একই সাথে যে কজন থাকবেন সেই কজন আমরা একসাথে এখান থেকে বেরো হবো, ঢাকা হাজি ক্যাম্পে পৌঁছাবো। হজ যাত্রীদের ইমিগ্রেশন হয় হাজি ক্যাম্প থেকে। আমাদের হজ যাত্রীদের যে ইমিগ্রেশনটা হয় এটা ফ্লাইট টাইমের পুরা ছয় ঘন্টা আগে হয়। সাধারণত তিন ঘন্টা আগে কিন্তু ইমিগ্রেশন হয় অন্য যাত্রীদের, কিন্তু হজ যাত্রীদের ছয় ঘন্টা আগে থেকে এটা হয়। আমাদের হজ ক্যাম্পে যেহেতু আঠাশ তারিখে পৌঁছাচ্ছি, উনতিরিশ তারিখ সকাল দশটায় আমাদের ইমিগ্রেশন শুরু হবে, বিকেল চারটায় আমাদের ফ্লাইট।
উনত্রিশ তারিখ সকাল আটটার আগে আমাদের প্রস্তুতি পূর্ণ হয়ে যাবে। উনত্রিশ তারিখ সকাল আটটার থেকে এহরাম বাঁধার কাজ কার্যক্রম চলবে ওখানে। তো এই সকাল পর্যন্ত, অর্থাৎ আমরা বিকেল বেলায় যাব, রাত্রে ও সকালে নিজ নিজ দায়িত্বে ওখানে হোটেল আছে, যারা যে সময় যেভাবে পারেন নিজ দায়িত্বে হালকা খাবার খাবেন, ভারী খাবার খাওয়া যাবে না। ঢাকা হাজি ক্যাম্পের মধ্যে হোটেল আছে, ওখানে অস্থায়ী হোটেল হয়। এই হোটেলগুলো দেখবেন সব সাথীরা যার মতো সে যে খেয়ে আসতেছে, যারা যেভাবে ফ্যামিলি আছে তারা সেভাবে ওখান থেকে খেয়ে আসে। তবে খাবারটা অবশ্যই হালকা খাবার খেতে হবে, যেহেতু আপনার গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত ভারী খাবার খাওয়া যাবে না। বাসার থেকে যখন বের হবেন তখনই আপনি হাফ প্যাট ভাত খাবেন বা শুকনো খাবার খাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার ইস্তেঞ্জার চাহিদাটা কম হয়, সেদিকে খেয়াল করতে হবে। ওখানে পৌঁছানোর পরে একই অবস্থা, যেহেতু ছয় ঘন্টা আপনাকে কিন্তু লাইনে দাঁড়াতে দাঁড়াতে একের পর এক শুধু স্থান পরিবর্তন, ফ্লাইটের মধ্যে আপনাকে এরকম সাত ঘন্টা থাকা লাগবে প্রায়। তাহলে ছয় আর সাত কয় কয় ঘন্টা? তেরো ঘন্টা ডাইরেক্ট জেদ্দা। এই ছয় সাত তেরো ঘন্টা। এবার ওখানে নামার পর আপনার ওই মালগুলো রিসিভ করা, ইমিগ্রেশন শেষ করা, সেখানে প্রায় দুই তিন ঘন্টা পার হয়ে যেতে পারে। ওখান থেকে মক্কায় পৌঁছতে আবার প্রায় দুই ঘন্টা সময় লাগবে। তো এইভাবে পর্যায়ক্রমে প্রায় বিশ ঘন্টার কিছু কম বেশি সময় আপনার পথে চলে যায়। এই জন্য এই সময়টা অবশ্যই ইস্তিনজার থেকে নিজেকে ফারাক রাখার জন্য যতটা খাবার কম খাওয়া যায়, বিশেষ করে যেই খাবারে ইস্তিনজা আছে সেই জাতীয় খাবারগুলো কম খেতে হবে। মুখরুচি আমরা বলে দিই যে শুকনা চিড়া, টোস্ট, ড্রাই কেক এই জাতীয় হালকা হালকা এগুলো ব্যাগের মধ্যে থাকবে, যেগুলো খিদের চাহিদা মেরে দেবে, খিদের চাহিদা থাকবে না, এই জাতীয় খাবার খাওয়া। আমাদের ইমিগ্রেশন শুরু হবে। ইমিগ্রেশন শুরু হওয়ার পর আমরা যেইভাবে লাইনে দাঁড় করা দিই, ঠিক আমি সবসময় আমি লাইনের পিছনে থাকি। প্রত্যেকটা ইমিগ্রেশন বা পথ চলার ক্ষেত্রে আমি পিছনে থাকি, কিন্তু যখন কোনো জিয়ারা যায় তখন সামনে থাকে, আর লাইনের কোনো কাজ হলে পিছনে থাকি, কারণ পিছনে কিলা বাদ পড়ে যায় বা আসেনি, এই বিষয়টা একটু সমস্যা দেখা দেয়। তো যাই হোক, আমাদের মক্কায় পৌঁছানোর পরে, অর্থাৎ ঢাকা থেকে এহরাম পরব, এহরাম পরে এখান থেকে উমরান নিয়াত করে নেব হজ ক্যাম্প থেকে। যে প্রথম উমরান নিয়াত করা, যে উমরান নিয়াত যেটা আমরা করি, যে আল্লাহ আমি উমরান নিয়াত করলাম, কবুল করে নাও, সহজ করে দাও। আর আরবিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা শিখাই দিয়েছে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসির হলি ওয়া তাকাব্বাল আল্লাহু মিন্না। আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসির হলি ওয়া তাকাব্বাল আল্লাহু মিন্না। এটা যদি নাও পারেন তো অন্ততপক্ষে যে হে আল্লাহ আমি উমরার নিয়াত করলাম, তুমি সহজ করে দাও, কবুল করে নাও, এইভাবে বলে তিনবার লাব্বাইক পাঠ করা। লাব্বাইক আমার সাথে বলবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
لبيك اللهم
একটু জোরে, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
لبيك لا شريك لك لبيك.
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك،
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
لبيك لا شريك لك لبيك.
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
إن الحمد والنعمة لك والملك لا شريك.
এই তালবিয়াটা তিনবার পড়তে হবে। ওখানে লেখা আছে, দেখেন, যারা আপনাদের যাদের বই দেওয়া আছে বইতে লেখা আছে, যারা আরবি পারেন আরবিতে ওটা মুখস্থ করে নিলে সবচেয়ে ভালো হয়, উচ্চারণের ক্ষেত্রে শুদ্ধ হয়। তো এই তালবিয়াটা এহরাম পরে দুই রাকাত নামাজ আদায় করে তারপর তালবিয়া পড়ে এহরাম বাঁধা, তালবিয়া পড়ে এহরাম বাঁধতে হবে। এহরামের কাপড় পরার নামই কিন্তু এহরাম বাঁধা না। এহরামের কাপড় পরে অনেক সময় আমরা তওয়াফের যাব, কিন্তু উমরার নিয়াত না হওয়া না, ওই মাতাফে নামার জন্য পুরুষরা এহরামের কাপড় পরে যায় শুধু। মহিলাদের ক্ষেত্রে কোনো এহরামের কাপড় নাই, কিন্তু পুরুষদের ক্ষেত্রে এহরামের দুইটি কাপড় আছে, যে কাপড় পরিধানের সময় আপনার মাজায় তাগেও থাকবে না, মাজায় তাগি, গলায় রশি, কাপড় জাতীয় এগুলো কোনো কিছু ব্যবহার করা যাবে না। তবে ঘড়ি, চশমা এগুলো ব্যবহার করা যায়। তো এই এহরাম যখন আমরা এহরামের নিয়াত করব, নিয়াত করার পর আপনার কিন্তু অনেক হালাল কাজও আপনার জন্য হারাম হয়ে গেল, অনেক বৈধ কাজও আপনার জন্য অবৈধ হয়ে গেল। যেটা ওই বইতে লেখা আছে এহরাম বাঁধা অবস্থায় নিষিদ্ধ কাজসমূহ লেখা আছে, ওইটা আপনি ভালো করে দেখবেন যে কি কি কাজ করা যাবে না, সেই সেই কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। কে কি করলো এ আমার দেখার দরকার নেই, আপনার হিসাব করতে হবে। আপনি টাকা খরচ করে হজ করতেছেন, আপনার ইবাদাত আপনার আমলনামায় সংশয় হয়ে থাকবে, অন্য কারোর আমলনামা আপনার সাথে জোড়ানো হবে না, বা আপনারটা অন্য কারো আমলনামায় যাবে না। সুতরাং আপনি যাচ্ছেন এই বৃদ্ধ অবস্থায়, এই সময় যে আপনি পৌঁছাচ্ছেন ওখানে, এটা আপনার জন্য একটা খোশ নসিব। তো এই সময় যে আপনার ইবাদতকে নষ্ট নষ্ট করবেন বা নষ্ট হয়ে যাবে এমন কোনো কাজ করা যাবে না। অর্থাৎ এহরাম যদি নষ্ট হয়ে যায় তাহলে তো ইবাদত শেষ। উমরার জন্য দুইটি ফরজ আছে, দুইটি ওয়াজিব আছে। ফরজ দুইটি হলো এহরাম বাঁধা, কাবা শরীফ তওয়াফ করা, ওই পাশে লেখা ওটা যে এহরাম বাঁধা, কাবা শরীফ তওয়াফ করা। এবং দুইটি ওয়াজিব আছে, একটা হলো সাফা মারওয়া সাই করা, আর একটা হলো চুল চেঁচে ফেলানো, মাথা মুন্ডানো। মহিলাদের প্রত্যেকটা উমরা বা হজের ক্ষেত্রে এক ইঞ্চি সমপরিমাণ চুল কেটে ফেলতে হয় কাউসি দিয়ে, এক ইঞ্চি সমপরিমাণ। তো এই পরিমাণ চুল কাটতে হবে মহিলাদের, আর পুরুষদের ফুল চেঁচে ফেলতে হবে। তবে পুরুষদের যদি বাবরি থাকে সেক্ষেত্রে পুরুষ যদি এক ইঞ্চি কাটতে চায় তো কাটতে পারবে, শর্ত হলো বাবরি। আমরা যেহেতু বাবরি রাখি না, এই জন্য আমাদের চেঁচে ফেলতে হবে।
তো এইভাবেই এহরামের নিয়াত করার পর খেয়াল করতে হবে আমার দ্বারা যেন কোনো ভুল না হয়, খুবই সংযত হয়ে থাকা। এই সংযত কতক্ষণ থাকতে হবে? মক্কায় পৌঁছে উমরা শেষ করে চুল চাচা শেষ হবে, তারপর আমার উমরা শেষ। চুল চাচলে উমরা শেষ। এই চুল চাচার আগ পর্যন্ত আপনাকে কথাবার্তা সব কিছু হিসাব কিতাব করে বলতে হবে, সব কিছু হিসাব নিকাশ করে সামনে পা ফেলতে হবে। আমরা এইভাবে উমরার নিয়াত করে পরে চলে যাবো আমার ইমিগ্রেশনের লাইনে। ইমিগ্রেশন শেষ হবে, একই সাথে সবাই খেয়াল খেয়াল করবেন যে আমি ছাড়া যেন অন্য কেউ বলবে এই যান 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 চলে যান, গাড়ি আছে চলে যান, কখনও কোনো গাড়িতে ওঠা যাবে না। দেখতে হবে আমি আসি কেন। আমি বাদে যদি কোনো গাড়িতে উঠে যান তাহলে আপনি সাময়িক অল্প সময়ের জন্য বিভ্রান্তি হবেন, হয়তো পাওয়া যাবে আপনাকে। ওই ঢাকা ইমিগ্রেশন থেকে আমি গত বছর বললাম যে আপনারা ইমিগ্রেশন শেষ করে ওখানে চেয়ারে বসেন, আমি না আসা পর্যন্ত, যেহেতু আমি পিছনে, তো আমি আসা সে পর্যন্ত ধৈর্য সহ্য হয়নি, গাড়ি আসে বাস উঠে চলে গেছে কয়জন, চলে যে কোন জায়গায় রয়েছে এবার খুঁজে পাই না। যাই হোক মোবাইল নাম্বার আছে, যাওয়ার পর ওনারা যে চলে গেছে যারা, ওনারা খুব ভয় পাচ্ছে যে আল্লাহ কোন জায়গায় চলে আসলাম, কী বিপদ, আমি যে ওনাদের থাকতে বলেছি ওনারা ভুলে গেছে। এবার এয়ারপোর্টে পৌঁছালাম, এটা হাজি ক্যাম্প থেকে এয়ারপোর্টে আলাদা বাসে করে নিয়ে যায় ওদের তত্ত্বাবধানে। এবার এয়ারপোর্টে যে কোনো মিগ্রেশন না, এয়ারপোর্টে যে একটা মিগ্রেশন হবে সেটা হলো জেদ্দায় যে মিগ্রেশনটা হয় আজ এই দুই তিন বছর সেটা ঢাকায় হয়ে যাচ্ছে। জেদ্দায় কোনো মিগ্রেশন হবে না, না জেদ্দায় ইমিগ্রেশন হবে না, ঢাকার থেকে ক্লিয়ার হয়ে যায়। তো ওখানে যাওয়ার পর আমার হাজি সাহেব বলতেছে কি যে আপনি কোনে হারাই গেছেন, আপনারা খুঁজে পাচ্ছেন না। তা আমরা সবাই একসাথে আছি আর তারা দুইজন আলাদা হয়ে গেছে। তা এরকম করা যাবে না। পিছনের কথা বলার অর্থ হলো আপনারা যেন এই ধরনের ভুল না করেন, যে আপনারা সামনে অপেক্ষা করবেন আমি আসা পর্যন্ত, যেহেতু সাথী কম, মাত্র বারো জন সাথী, আশা করা যায় কোনো ধরনের ত্রুটি ইনশাআল্লাহ হবে না। সফরে মনে রাখতে হবে যে সফরে যে আমির থাকে, এই আমিরের আনুগত্য, যেরকম ইসলামে তো আমিরের আনুগত্য করা ওয়াজিব, দিনের ক্ষেত্রে ইসলামের ক্ষেত্রে আমিরের আনুগত্য করা ওয়াজিব, তো সেই ক্ষেত্রে এই হজ একটা দিনের একটা অংশ, ইসলামের একটা অংশ। তো এখানে যে জিম্মাদার থাকবে, যেহেতু এ কাফেলা আমি আছি, আমি আপনাদের জিম্মাদার, তো সেই ক্ষেত্রে আপনাদের উচিত হবে আমার প্রতিটা প্রত্যেকটা কথা আপনাদের খেয়াল করে পথ চলা গুরুত্বের সাথে। আপনাদের বয়সে ধনে মানে জ্ঞানে সব দিক দিয়ে কম হতে পারি, কিন্তু এই ক্ষেত্রে আপনারা আমার প্রত্যেকে মানে জ্ঞানের দিক দিয়ে আপনাদের কম এই হজের সফরের ক্ষেত্রে। এই জন্য আপনাদেরকে বলবো যে আমি যে দিক নির্দেশনাগুলো দেবো দিব সেগুলো আপনাদের খেয়াল করে পথ চলতে হবে।